কত লোক যোগদান করলো?
দেখুন, আজকের আমাদের বিশেষ করে বাঙালির কাছে একটা ঐতিহ্যপূর্ণ দিন, কারণ রাখি পূর্ণিমা। এই রাখি পূর্ণিমায় কুলতলির পবিত্র মাটিতে দাঁড়িয়ে আজকের কৈখালিতে গোপালগঞ্জ অঞ্চলের পক্ষ থেকে আজকের এখানে যে আমরা কর্মী সভা এবং রাখি পূর্ণিমা যে অনুষ্ঠান করেছিলাম, সেখানে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মী সমর্থকরা, নেতৃত্বরা উদ্বুদ্ধ হয়ে তৃণমূল কংগ্রেসের নীতি আদর্শে উদ্বুদ্ধ হয়ে মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জির প্রতি আস্থা ভরসা রেখে প্রায় 1500 মানুষ বিভিন্ন দল থেকে আজকের তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন।
আপনি কোন রাজনীতি দল করতেন?
ভারতীয় জনতা পার্টি করতাম।
তৃণমূলে যোগদান কেন দিলেন?
তৃণমূলে ভারতীয় জনতা পার্টির যা নোংরা রাজনীতি, যে পার্টিটা যেভাবে পরিচালনা করছে, মানুষের কোনো সুবিধা অসুবিধা হলে তাদেরকে যারা নেতৃত্ব দিচ্ছে কুলতলির, তাদেরকে জানালে তারা কেউ আর গুরুত্ব দেয় না, মানুষের পাশে এসে দাঁড়ায় না, বিষয়টা শুনে নেয়। বিষয়টা শুনে নিয়ে তারা আধ ঘন্টা পরে ফোন সুইচ অফ করে দেয়। এবং যে জয়নগর লোকসভা যে উৎপল জেলা সভাপতি, সে 7টা থানার ওপরে একটা জেলা সভাপতি, সে কোনো বুথে মিটিং করতে যায় না, কোনো একটা জনসভা নেই, কোনো মিটিং পার্ট, কোনো আলোচনা নেই, কোনো মানুষ বিপদে পড়ে গেলে কোনো মানুষের পাশে আসে না। সেই ব্যক্তিটা বারবার সেই জেলা সভাপতি হচ্ছে। এবং সে তোমার রাজ্যে যে তোমার রাজ্যে রাজনীতি চালাচ্ছে তোমার ওই অমিতাভ চক্রবর্তী, অমিতাভ চক্রবর্তী রাজ্যে সে সল্টলেকে রাজ্য অফিসে বসে আছে। ওনার কাছেও আমরা গিয়েছিলাম বিষয়টা নিয়ে যে বারবার এরকম হচ্ছে, কোনো মানুষ পরিষেবা পাচ্ছে না, কোনো মানুষ বিপদে পড়লে এই ভারতীয় জনতা পার্টি যারা দায়িত্ব নিয়ে দলটা চালাচ্ছে তাদের কাছে যাওয়া হচ্ছে, কোনো গুরুত্ব দিচ্ছে না, উনিও কোনো গুরুত্ব দিচ্ছে না। এবং কোটি কোটি টাকা ভোটের আগে পরে আসতেছে, সেই সমস্ত টাকা বুথেও পর্যন্ত পৌঁছাচ্ছে না। যে নাবালক সে 60 কোটি টাকার মতো চুরি করে সে আজকে জেলে আছে, কিন্তু কোনো ভাইটাল হচ্ছে না। এবং জেলা সভাপতি উৎপল আমাদের যে কুলতলি যে দায়িত্ব নিয়ে আছে জয়নগর লোকসভায় 7টা থানায় দায়িত্বে, সে এমন ভালো কাজ করছে, সে তার বারুইপুরে তার জেলা অফিসে দুবার তালা মেরে দিলাম আমরা, উপরন্ত গোসবায় জুতোর বাড়ি খেলো এবং সেই ব্যক্তি তাকে ওই জায়গায় রাখছে। তার মানে দলের সম্পূর্ণ নোংরামি করছে। এবং কুলতলিতে যে চারজন ব্যক্তি দায়িত্বে আছে, সচিন, তাপস বাগানি, উত্তম হালদার আর উৎফল, এই চারটে ব্যক্তি কুলতলিটাকে শেষ করছে, যার জন্য আমরা কোনো পরিষেবা পাচ্ছি না। আমরা ওই জন্য পরিষ্কার ওদেরকে জানিয়ে আমরা সমস্ত বুথে যেভাবে মানুষ আমাদের কাছে চলে আসে আমরা সেইভাবেই সহযোগিতা করে আমরা আজকে টিএমসি চলে এসেছি।
কি নাম আপনার?
আমার নাম কানাই মণ্ডল।